দেখুন, আমরা আগেই দেখতে পেয়েছি যে কিছু কিছু সংগঠন বা প্যানেলকে আপনার বিশেষ সুবিধার আওতায় দেওয়া হচ্ছে, তাদের জন্য আপনার হচ্ছে নতুন করে আপনার ওই আইন বা তারিখ নির্ধারিত হচ্ছে। ইতিমধ্যেই তাদেরকে নিয়ে ক্যাম্পাসে আপনার বিস্তর আলোচনা সৃষ্টি হয়েছে। তারপরে আপনারা দেখবেন যে দেখে থাকবেন যে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনও আপনার কিছুটা মনে হচ্ছে যে অব্যবস্থাপনার মধ্যে পড়ে আছে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে আমাদের অনাবাসিক শিক্ষার্থীরা কিভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং তারা যাতে উৎসাহ উৎসাহ উদ্দীপনার সহিত একটা ভোট দিতে পারে, এই ব্যাপারে তাদের যে একটা পদক্ষেপ, এটার অভাব পরিলক্ষিত হচ্ছে। আমরা একবার দাবি আমরা দাবি করতে চাই যে বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী, তাদের যে যাতায়াতের একটা সংখ্যা থাকে বা তাদের যে একটা ভোগান্তি থাকে, এটাকে এড়িয়ে যেন বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থী যারা এবং যারা অনলাইনে ভোট দিতে চায় তাদেরকে যেন রেজিস্ট্রেশনের আওতায় এনে অনলাইন ভোটিংয়েরও একটা সিস্টেম করা হয়। এবং একই সাথে হচ্ছে আপনার মেয়েদের মেয়ে হলের ভোট ভোটের বুথগুলো যেভাবে নির্ধারিত হয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে মেয়ে শিক্ষার্থীদের সাথে একটা পরিষ্কার বৈষম্য তৈরি হয়েছে। তা আমরা চাই যে এটা আবার পুনর্বিন্যাস করে মেয়ে শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে সুফিয়া কামালের জন্য যদি অ্যানেক্স ভবন বা যেটা হচ্ছে কাজী মোতাহার হোসেন ভবন নির্ধারিত করা হয়, তারপরে আপনার হচ্ছে যদি কুয়েত মৈত্রী হল এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের শিক্ষার্থী মেয়ে বোনদের জন্য যদি হচ্ছে আপনার ওই সমাজ কল্যাণ ভবনটিকে বরাদ্দ করা হয়, তারপরে আবার ওই যে টিএসসি যদি শুধুমাত্র রোকেয়া হল এবং শামসুন্নাহারের জন্য বরাদ্দ করা হয়, তাহলে আমার মনে হয় যে একটি সুষ্ঠু এবং নির্বিঘ্ন পরিবেশে হচ্ছে আপনার শিক্ষার্থী এবং বোনেরা ভোট দিতে পারবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আপনার শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিগুলো আছে বা যৌক্তিক চাওয়াগুলো আছে, তারা আমরা দেখতে পাচ্ছি যে বিগত সময় কিভাবে নিরাপত্তাহীনতায় বা তাদের মধ্যে একটা নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছে, তাদের মধ্যে অস্বস্তি আছে। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন বা প্যানেল হচ্ছে তাদের মতো করে ইশতেহার দিয়েছে, কিন্তু ওই জায়গাগুলো তারা অস্পষ্টতা লক্ষ্য করেছে। আমি আমার একশো পাঁচ দফা ইশতেহারের মধ্যে পরিষ্কারভাবে বলেছি, যেখানে হচ্ছে আমার নিরাপত্তা নিয়ে যে ইশতেহার, সেটার নাম হচ্ছে প্রমিজ অফ জুলাই। তো আমরা এই যে নয় দফার উপর ভিত্তি করে এবং তৎকালীন যে শিক্ষার্থীদের চাওয়া ছিল এটার উপর ভিত্তি করে ইলেকটোরাল কলেজ প্রক্টর সিস্টেম এবং হচ্ছে হল নয়, হলগুলোকে আপনার হোমে পরিণত করা, এরকম কিছু বিষয় হচ্ছে আমরা সন্নিবেশিত করেছি। আপনারা আশা করি যে এই বিষয়গুলো বা আমার ইশতেহারগুলো প্রচারে আপনারা সহযোগিতা করবেন।